আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এখন এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ফুলতলি যে বাণীপুর যে স্কুল আছে, ফুলতলি যে দিঘির পাড়ে যে স্কুলটা, স্কুলটার সাথে হয়ে আগে এখন চলে যাব পূব বাণীপুর পর্যন্ত একটা ব্লগ নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করেন। তবে বিশেষ করে আমার বাণীপুরের এক প্রবাসী ভাইয়ের অনুরোধে ভিডিওটা করা। আসলে প্রবাসী ভাইরা যখন বিদেশ থেকে কোনো অনুরোধ করে আসলে এটা পূরণ করার চেষ্টা করি আমি। এই জন্য আজকে চলে আসলাম বাণীপুর যে গ্রামের যে একটা ভিডিও নেওয়ার জন্য। আসলে বাণীপুর গ্রাম আমাদের এদিকে সবচেয়ে ভদ্র এবং সবচেয়ে উন্নতশীল গ্রাম। আসলে এই গ্রামের মানুষ খুবই ভালো এবং কি আমার জানা মতে এই গ্রামের মানুষ অন্য কোনো গ্রামের মানুষের সাথে কোনো ঝগড়া ফ্যাসাদ বা কোনো দলাদলি এ সমস্ত কাজে তারা কোনো লিপ্ত নাই। এখন আছি আমি বাণীপুর গ্রামের মধ্যেই। গানি বাণীপুর গ্রামের মধ্যে আসলে এটা হচ্ছে আমিন বাড়ি। আমিন বাড়ির যে সাথে যে রাস্তা, এই রাস্তা হয়ে এখন চলে যাব। যে এটা এদিকে হয়েছে যে তিনটা রাস্তার যে মোড়, এদিকে আবার দুইটা তিনটা দোকান আছে। আসলে আমি যে টাইমে ব্লগ বানাইতাম বাড়িছি, এটা একবারে সকাল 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 থাকার কারণে আসলে ভিডিও বানাইতে একটু ভালো। তার কারণ আমি বিদেশ যাওয়ার আগে বাণীপুর এক প্রবাসী আমার সাদেক, এও বাণীপুর গ্রাম, আমি হের সাথে অনেক দিন আসলে ফার্নিচারে কাজ করছি। এই লোকটা এতটা ভদ্র এবং কি সবসময় হাসি মুখে কথা বলতো। আসলে আমরা সাদেক বলে ডাকতাম তারে, হের পুরোপুরি নাম আমার জানা নেই। যদি আমি নলকুড়ি থেকে আসান, যদি আপনি আমার ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনারে চিনব। এখন চলে যাচ্ছি যে ফুব বানুপুর, ফুব বানুপুর যে দোকানের সামনে হয়ে এখন চলে যাব পূব বাণীপুর। আসলে পশ্চিম বাণীপুরের মানুষের থেকে পূব বাণীপুরের মানুষের একটু যে পরিবেশটা একটু কম, কিন্তু পশ্চিম বাণীপুরের মানুষের যে ফাই পরিবেশ এবং কি মানুষ সবচেয়ে ভালো, এবং ওইদিকে এইদিকের মানুষও খুবই ভালো এবং কি ভদ্র। আসলে আমাদের এলাকাতে কিছু কিছু মানুষ আছে খারাপ, না হলে আমাদের এদিকে মানুষ ততটা খারাপ নাই।
তার কারণ এবার যখন ফেসিস্ট শেখ হাসিনা যখন চলে গেছে, আমি একটা জিনিস লক্ষ্য করছি, অন্য অন্য এলাকাতে যে নেতা কর্মীরা যে মামলা দিয়ে একটা হয়রানি সৃষ্টি করছে, আমাদের এদিকে যে মনিরুল হক চৌধুরী এমপি, সাবেক এমপি, খুবই ভালো এবং কি বুদ্ধিমান মানুষ। হ্যাঁ, এই সমস্ত কাজ এলাকার ভিতরে করতে আসে না, খুব একজন ভালো মানুষ। আল্লাহ এই সমস্ত মানুষের হায়াত দারাজ করো। এর কারণে আমাদের এলাকার মানুষ খুবই শান্তিতে আছে। অন্যান্য এলাকাতে যতটা উচ্ছৃঙ্খল না, যতটা মারামারি বা একটা জঞ্জাল ঝামেলা সৃষ্টি করতে আছে, নিরীহ মানুষের হয়রানি করতে আছে, আমাদের এই এলাকাতে দেখছি এই হয়রানিটা নাই। আমি এখন আছি যে পূর্ব যে বাণীপুর, এই বাণীপুরের যে যে গ্রামটা, আসলে গ্রামও মোটামুটি অন্য অন্য গ্রামের তুলনায় ভালো ডেভেলপ হয়েছে। আসলে আসলে মানুষ যদি কর্মের দিকে যদি সবচেয়ে বেশি ধ্যান দেয়, নজর দেয়, সবল ইনশাল্লাহ হবে। আমি সকাল সকাল যাচ্ছিলাম, এই চাচা ভাই এমন ভাবে রাস্তা ঝাড়ু দিতেছে, বালু পুরা অন্ধকার বানাই লিছে। তারপরও কিছু করার নাই, চাচা একটা কাজ আবার ভালো করতেছে, সকালে উঠে ঝাড়ুটা দিয়ে লাইতেছে বাড়ির সামনে। তার কারণ পরবর্তীতে মানুষ যখন বাড়িব ঝাড়ুটারে দিতে একটু ঝামেলা হয়ে যাব। খুবই একটা ভালো কাজ করতেছে চাচা। এখন আছি আমি যে পূর্ব বাণীপুর গ্রাম সাইরা, এখন চলে আসছি যে উত্তর দক্ষিণ যে বাগালপুর, বাগালপুর।